সদস্য জনাব আলমগীর সর্দার সাহেবকে। এই মুহূর্তে সজীবের খুব কাছের বন্ধু বাবু শুভ শীলকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
সমস্যা নেই, তুই তোর পরিচয় দিয়ে ফেল, আমি পাশে আছি সজীবের, সমস্যা নেই।
সবাইকে আমার আদাব, যারা হিন্দু ভাই কাকারা আছেন সবাইকে আমার নমস্কার। আমার এই লোহাইত মানব সেবা ফাউন্ডেশনের আনোয়ার
শুভ করবে, প্রস্তাব করবে,
বুঝলেন?
কাকা আমার, ওনাকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিকতা। আমাদের লোহাইত মানব সেবার একজন সদস্য আমার ছোট ভাই সজীব, সে অনেক দীর্ঘদিন যাবৎ একটা হাত নিয়ে অনেক কষ্ট ভোগ করতেছে।
প্রস্তাব করবে নি বাজার
দুইটা অপারেশন করার পরেও সে ব্যর্থ হয়েছে। তো আমরা চাই যে পরবর্তী অপারেশনটা আমাদের লোহাইত মানব সেবা ফাউন্ডেশনের তরফ থেকে যতটুকু আমাদের সম্ভব, আমরা যে যতটুকু পারি তার জায়গা থেকে ততটুকু দেওয়ার চেষ্টা করব।
সব জায়গায় কাজ করতেছি, সজীবের পাশে আছি, সহযোগিতা করবেন,
এবং দেশ ও দেশের বাইরে যারা আছে সবাইকে একটাই অনুরোধ, আমাদের পাশে এগিয়ে আসুন। আমাদের পাশে আমরা যাতে আরো অনেক ভালো কাজ করতে পারি এবং আমাদের যে ছোট ভাই আছে সজীব, তাকেও আপনারা যতটুকু আপনাদের সম্ভব ততটুকু সাহায্য করুন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
এখন।